কেমন আছো বন্ধুরা? সবাইকে স্বাগতম আজকের ক্লাসে। Cranium nursing অ্যাডমিশনের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমরা পড়ব ক্রমিক সংখ্যা ও ধারা। প্রথমে আসি ক্রমিক সংখ্যা। ক্রমিক সংখ্যা কি? একটি নির্দিষ্ট ব্যবধানে ধারাবাহিকভাবে লেখা সিরিজকে ক্রমিক সংখ্যা বলে। একটা নির্দিষ্ট ব্যবধানে ধারাবাহিকভাবে লেখা সিরিজকে ক্রমিক সংখ্যা বলে। তাহলে যদি ধরি এক, দুই, তিন, চার, দেখো প্রত্যেকটা ব্যবধান কত? এক। প্রত্যেকটা ব্যবধান এক হয়ে আসতেছে। এভাবে যদি আমি আরেকটা ক্রমিক সংখ্যা সিরিজ নেই, আরেকটা ক্রমিক সংখ্যা সিরিজ নেই, তাহলে আসে কি? তাহলে আসে হলো দশ, নয়, আট, সাত। এখানে দেখো ব্যবধান কি এক করে কমতেছে, এক করে কমতেছে। তো ক্রমিক সংখ্যা আমরা কি বুঝলাম? যে ধারাবাহিকভাবে নেওয়া, ধারাবাহিকভাবে নেওয়া সংখ্যার সিরিজকে, ধারাবাহিকভাবে নেওয়া সংখ্যার সিরিজকে ক্রমিক সংখ্যা বলে। আচ্ছা, এবার আমরা আসি ক্রমিক সংখ্যার থেকে কি ধরনের প্রশ্ন আমাদের কাছে আসতে পারে, কি ধরনের প্রশ্ন আসতে পারে। যেমন প্রথমে আমরা একটা প্রশ্ন নিই যে পর কত। আচ্ছা, আমাদের নার্সিং অ্যাডমিশন পরীক্ষায় এই ধরনের প্রশ্ন আসতে পারে। এই প্রশ্নের আনসারটা আমরা কিভাবে করবো? প্রথমে আমরা আসি ক্রমিক সংখ্যা কি, আমরা আবার আগে আগে জায়গায় ফিরে যাই। ক্রমিক সংখ্যা কি ছিল আমরা দেখো যখন, আচ্ছা প্রথমে একটা কথা বলে নিই আমি তো আগে তোমাদের, যখন আমাদের নার্সিং অ্যাডমিশন পরীক্ষায় ক্রমিক সংখ্যা কথা বলা হয়, বেশিরভাগ ক্ষেত্রে almost ninety ninety nine percent ক্ষেত্রে ক্রমিক সংখ্যার এই ধারাটার কথা বলা হয়। এক, দুই, তিন, চার, পাঁচ, এন পর্যন্ত এই ধারাটির কথা বলা হয়। এই ধারার বিশেষত্ব কি? এই ধারার বিশেষত্ব হলো প্রত্যেক ক্ষেত্রে এক করে বাড়ছে, প্রত্যেক ক্ষেত্রে এক করে বাড়ছে। তো যদি আমাদেরকে বিশেষ কোনো এই প্রশ্নের মধ্যে বিশেষ কোনো ধারণা না, নিয়ম না দেওয়া থাকে, বিশেষ কোনো নিয়ম না দেওয়া থাকে, শুধু বলবো পরপর পাঁচটি ক্রমিক সংখ্যা, যে কোনো পাঁচটি ক্রমিক সংখ্যা, ক্রমিক স্বাভাবিক সংখ্যা, ক্রমিক পূর্ণ সংখ্যা, এই ধরনের কথা যদি বলা থাকে, কি কি বলা থাকতে পারে? ক্রমিক সংখ্যা, ক্রমিক স্বাভাবিক সংখ্যা, ক্রমিক পূর্ণ সংখ্যা। তখন আমরা কোন ধারার কথা মনে করবো? মনে করবো এই ধারাটির কথা, যে এক থেকে বাড়তেছে, এক এক করে, এক এক করে বাড়তেছে, একের সাথে দুই, এক যোগ করে দুই, দুইয়ের সাথে এক যোগ করে তিন, তিনের সাথে এক যোগ করে চার, চারের সাথে এক যোগ করে পাঁচ, এই ধারাতে বাড়তেছে। তো আমরা যদি খেয়াল করি, দেখো প্রথম সংখ্যা, ধরো প্রথম সংখ্যাটা আমরা জানি না, প্রথম সংখ্যা এটা হতে পারে, এটা হতে পারে, এটা হতে পারে, যে কোনো একটা হতে পারে। এটা প্রথম সংখ্যা আমরা ধরো প্রথম সংখ্যা এটা ধরলাম, এটাকে প্রথম সংখ্যা ধরলাম। এবার এই সংখ্যাটা তো আমরা জানি না, না জানি অজানা একটা সংখ্যাকে আমরা এক্স ধরলাম, এক্স ধরলাম। পরবর্তী সংখ্যা, পরবর্তী সংখ্যা কত বাড়ছে? এক বাড়ছে। তার পরবর্তী সংখ্যা কি হবে? X plus one. এরপরের সংখ্যা তিন নম্বর সংখ্যা, তিন নম্বর সংখ্যাটা একে থেকে কত বৃদ্ধি পাইছে? দুই বাড়ছে। দেখো একের থেকে দুই যোগ, একের সাথে দুই যোগ করে তিন হয়, তাহলে তিন নম্বর সংখ্যাটা কি হবে? X plus two.
এরপরের সংখ্যাটা যদি ধরি আমরা, এটাকে যদি ধরি, একে থেকে কত বাড়ছে? তিন বাড়ছে, তিন বাড়ছে। তাহলে এরপর সংখ্যাটা হবে এক্স প্লাস থ্রি। তো যখন আমাদেরকে যদি বলা থাকে ক্রমিক সংখ্যা, যে কোনো ক্রমিক সংখ্যা কথা বলা থাকে, আমরা প্রথমে চিন্তা করবো এরকম একটা সিরিজ, এই সিরিজের নিয়মটা কি, প্রথম সংখ্যা যদি এক্স হয় পরের সংখ্যা হবে এক্স প্লাস ওয়ান, দ্বিতীয় পরের সংখ্যা হবে এক্স প্লাস টু, এরপরের সংখ্যা হবে এক্স প্লাস থ্রি, এভাবে x plus four five six এভাবে এন পর্যন্ত অসীম পর্যন্ত যেতে। আচ্ছা, যদি আমরা শুধু এই পার্টটুকু রাখি, ক্রমিক সংখ্যাটা দেখতে কিরকম হয়, এই পার্টটুকু রাখি। দেখো এখন আমরা এখানে প্রথম ক্রমিক সংখ্যা কোনটা, পরপর যেখানে বলছে পরপর পাঁচটি ক্রমিক সংখ্যা যোগফল, আমরা প্রথম ক্রমিক সংখ্যা কোনটা এটা জানি না, প্রথম পাঁচটি ক্রমিক সংখ্যা কোনটা জানি না, কিন্তু পাঁচটি যোগফল দেওয়া আছে কি হবে, একশো পাঁচ হবে। আমরা এই সিরিজে প্রথম সংখ্যা যেহেতু জানি না, আমরা এই সিরিজে প্রথম সংখ্যা এক্স ধরে পাঁচটি সব ক্রমিক সংখ্যা নিয়ে দেখি। এই সিরিজে পাঁচটি ক্রমিক সংখ্যা নিয়ে দেখি, প্রথম সংখ্যা যদি এক্স হয়, পরেরটা হবে এক্স প্লাস ওয়ান, পরেরটা হবে এক্স প্লাস টু, পরেরটা হবে এক্স প্লাস থ্রি, পরেরটা হবে এক্স প্লাস ফোর। দেখো এক দুই তিন চার পাঁচ, পাঁচটি ক্রমিক সংখ্যা নিচ্ছি, সবগুলো যোগফল, সবগুলো কি চাইছে, যোগফল চাইছে, আমি সবগুলো যোগ করে দিচ্ছি, যোগ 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 যোগ, পাঁচটি ক্রমিক সংখ্যা যোগ করে দিচ্ছি, যোগফল কত বলছে একশো পাঁচ, যোগফল equal to one zero five লিখে নিলাম। এখন দেখো, এখন দেখো কি হচ্ছে, হচ্ছে আমাদের পাঁচটি ক্রমিক সংখ্যা যোগফল একশো পাঁচ দেওয়া আছে। তো আমরা এই যোগটা করে ফেলি, বীজগাণিতিক যোগের নিয়মে বা যোগটা করে ফেলি। যোগটা করলে কি হয়, এক্স এক দুই তিন চার পাঁচটি এক্স, ফাইভ এক্স প্লাস এক তিন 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 ছয়, ছয় আট চার দশ, ten equal to one zero five হলো। এখন এখান থেকে উভয় পক্ষে দশ বাদ দিই, five x equal to ninety five, উভয় পক্ষে পাঁচ দিয়ে ভাগ করি, উভয় পক্ষে পাঁচ দিয়ে ভাগ করি, তাহলে কি আসে, এখানে আসে এক্স, এখানে আসে পঁচানব্বই পাঁচ দিয়ে ভাগ করলে আসে উনিশ, নাইনটি, ঠিক আছে, পঁচানব্বই ভাগ দিয়ে আসে উনিশ। তাহলে আমাদের প্রথম সংখ্যাটা এক্স কি, এক্স আমাদের প্রথম সংখ্যা, প্রথম সংখ্যাটা ছিল আমাদের এক্স, এরপর সংখ্যাটা কি এক্স প্লাস ওয়ান, এরপর সংখ্যাটা এক্স প্লাস টু, এরপর সংখ্যা এক্স প্লাস থ্রি, এরপর সংখ্যা এক্স প্লাস ফোর। প্রথম সংখ্যা এক্স, পরের সংখ্যা কি আসে এক্স প্লাস ওয়ান, মানে পরের সংখ্যাটা কি আসবে উনিশ যোগ এক মানে বিশ। তাহলে একটা সংখ্যা যদি উনিশ, আর প্রথম সংখ্যা উনিশ, দ্বিতীয় সংখ্যা বিশ, এভাবে যদি পাঁচটা সংখ্যা নেই তাহলে আমাদের যোগফলটা আসবে একশো পাঁচ। আচ্ছা, প্রশ্ন বলছে কি প্রথম দুইটি সংখ্যার যোগফল কত, মানে উনিশ আর বিশের যোগফল কত, উনিশ যোগ বিশ ইকুয়াল টু থার্টি নাইন। এই আমাদের আনসার, আমাদের উত্তরটা কি থার্টি নাইন। তো ক্রমিক সংখ্যার কাজটা কিভাবে করতে হয় আমরা বুঝলাম। আচ্ছা, এটা মুছে দিই।
ঠিক আছে, এরপরে আমাদের যে প্রশ্ন, আরেকটা প্রশ্ন হতে পারে, তিনটি ক্রমিক সংখ্যার যোগফল একশো তেইশ, ক্ষুদ্রতম সংখ্যাটি ক্ষুদ্রতম সংখ্যা দুটি গুণফল কত? প্রশ্নে বলছে। আচ্ছা, প্রথমে আসি এইটুকুর মধ্যে তিনটি ক্রমিক সংখ্যার যোগফল। তিনটি ক্রমিক সংখ্যার যোগফল আমরা অলরেডি নিয়ম বের করছি। প্রথম সংখ্যা যদি x হয়, পরের সংখ্যা হবে x plus one, এরপরের সংখ্যা হবে x plus two. আচ্ছা, এভাবে করে আমরা সবগুলো x plus x plus x plus one plus x plus two তিনটা সংখ্যা যোগ করলে আনসার কি আসলো একশো তেইশ। এভাবে আমরা x এর মান বের করতে পারি, প্রথম সংখ্যার মান বের করতে পারি, দ্বিতীয় সংখ্যার মান বের করতে পারি, তৃতীয় সংখ্যার মান বের করতে পারি। এটা একটা নিয়ম। আমাদের কাছে একটা শর্টকাট টেকনিক আছে। শর্টকাট টেকনিকটা আমাদের কি বলে? শর্টকাট টেকনিকটা বলে যে তিনটি সংখ্যা যোগফল যে কোনো হিসাব, শর্টকাট টেকনিকটা নিয়মের অ্যাপ্লাইয়ের জন্য তোমার রিজন থাকতে হবে, একটা লজিক থাকতে হবে। সংখ্যাগুলো বিজোড় সংখ্যা হইতে হবে। সংখ্যাগুলো কি বিজোড় সংখ্যা হইতে হবে, মানে দেওয়া যে সংখ্যাটা আছে এটা না, যোগফলটা না। কয়টি সংখ্যা দেওয়া আছে? তিনটি সংখ্যা, তিন তিনটি বিজোড়। আগে কয়টা সংখ্যা ছিল? পাঁচটি সংখ্যা, পাঁচটি বিজোড়। যদি চারটা চারটা সংখ্যা দেওয়া থাকে বা যদি ছয়টা সংখ্যা দেওয়া থাকে তাহলে কিন্তু এই নিয়ম হবে না, এই শর্টকাট টেকনিকটা ইউজ করতে পারবে না। শর্টকাট টেকনিক ইউজ করতে হলে তোমার কি করতে হবে? তিনটি বা পাঁচটি সংখ্যা সংখ্যা বা এন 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 হতে হবে বিজোড় সংখ্যা, এন এর মান বিজোড় হইতে হবে। আচ্ছা, যদি আমাদের এরকম হয় এন এর মান বিজোড় আছে মানে তিন আছে, যোগফল দেওয়া আছে, তখন আমরা কি করতে হয়? তখন আমরা মধ্যবর্তী সংখ্যাটা বের করতে পারি। মধ্যবর্তী সংখ্যা, মধ্যবর্তী সংখ্যা, মধ্যবর্তী সংখ্যাটা কিভাবে বের করতে পারি? আমরা যোগফলকে যোগফলকে এন দিয়ে ভাগ করতে পারি। যোগফল এন দিয়ে ভাগ করলে মধ্যবর্তী সংখ্যা হবে। তিনের মধ্যবর্তী সংখ্যা তিনটা সংখ্যা, তিনটা সংখ্যা যদি একটা হয় এক্স, একটা হয় এক্স প্লাস ওয়ান, একটা হয় একটা হয় এক্স প্লাস টু, তাহলে এক্স প্লাস ওয়ান হলো মাঝখানের সংখ্যা, মধ্যবর্তী সংখ্যা। ঠিক আছে, তাহলে আমরা এক্স প্লাস ওয়ান এক্ষেত্রে কার বের করতেছি? এক্স প্লাস ওয়ানটা বের করতেছি, বুঝতেছো? এক্স প্লাস ওয়ানটা বের করার নিয়মটা কি? যেই কয়টা সংখ্যা দেওয়া আছে, যে কয়টা সংখ্যা দেওয়া আছে তাকে ভাগ, তা দিয়ে যে যোগফল হয় যোগফলকে ভাগ করবো। তাহলে এখানে যোগফল কত? একশো তেইশ, এক দুই তিন, একশো তেইশ ভাগ করছি কত দিয়ে? কয়টা সংখ্যা দেওয়া আছে? তিনটি সংখ্যা, এন দিয়ে ভাগ করছি মানে তিন দিয়ে ভাগ করতেছি। একশো তেইশকে তিন দিয়ে ভাগ করলে কত হয় আনসার? তিন দিয়ে ভাগ করলে হয় তিন দুগুণে ছয়, তিন চারে বারো, তিন একে তিন, তাহলে একচল্লিশ। মধ্যবর্তী সংখ্যাটা কত? একচল্লিশ। তাহলে এর এর মধ্যবর্তী সংখ্যাটা এটা এটা ইকুয়াল টু একচল্লিশ। এর আগের সংখ্যাটা কি? এক কম, এই মধ্যবর্তী সংখ্যা হচ্ছে এক কম, এরপরের সংখ্যাটা এক বেশি। তাহলে আগের সংখ্যাটা কি হবে? আগের সংখ্যাটা হবে চল্লিশ, এক কম, এক্স, এটাতে এক কম, এটা চল্লিশ, মাঝখানের সংখ্যাটা হবে একচল্লিশ, যেটা বের করছি আমরা। পরের সংখ্যাটা কি হবে? বিয়াল্লিশ, মানে এক্স এর সাথে এক বেশি, এর থেকে এক বেশি। দেখো এখানে এক্স প্লাস ওয়ান আছে, এখানে এক্স প্লাস টু আছে, ফর্টি টু। এটা আমাদের সিরিজ। কিন্তু এটা কি আমাদের আনসার? না, বলছে ক্ষুদ্রতম সংখ্যা দুইটির গুণফল। ক্ষুদ্রতম সংখ্যা, এই যে তিনটা সংখ্যার মধ্যে, তিনটা সংখ্যার মধ্যে ক্ষুদ্রতম যে দুটো সংখ্যা আছে, কোন দুটো সংখ্যা আছে ক্ষুদ্রতম? দেখো এটা সবচেয়ে ছোট, তারপরে ছোট এটা, তারপরে সবচেয়ে বড় হলো এটা। আমরা ক্ষুদ্রতম দুই সংখ্যা যদি নিই তাহলে আমরা একে নিব আর একে নিব, মানে চল্লিশ আর একচল্লিশ, এই দুটাকে নিব।
চল্লিশ গুণ একচল্লিশ। আনসারটা কত আসে? চল্লিশ গুণ একচল্লিশ করলে চার চার ষোলো, মানে ষোলোশো চল্লিশ। এটা হলো আমাদের আনসার আসে। তার মানে এই প্রশ্নের উত্তরটা হবে ষোলোশো চল্লিশ। আচ্ছা, তাহলে আমরা ক্রমিক সংখ্যা কিভাবে বের করে বুঝতে পারছি, ক্রমিক সংখ্যা শর্টকাট নিয়মটা বের বুঝতে পারছি। ক্রমিক শর্টকাট নিয়মটা কখন ইউজ করবো আমরা? যখন এন এর মান যে কয়টি সংখ্যা দেওয়া আছে, দেওয়া সংখ্যা যদি বিজোড় সংখ্যা হয়, তিনটি সংখ্যা দেওয়া ছিল তাই এটা ইউজ করতে পারছি। যদি পাঁচটি সংখ্যা দেওয়া থাকে ইউজ করতে পারবো, যদি চারটি সংখ্যা দেওয়া থাকে ইউজ করতে পারবো। আচ্ছা, এখন বলা আছে এখন বলা আছে ধরো আমাদের কাছে ক্রমিক সংখ্যা যে প্রশ্নগুলো আমরা নিই। আচ্ছা, ক্রমিক সংখ্যাটা বেশ বুঝলাম, এবার আমরা আগে ধারাতে আসি। আমরা ক্রমিক সংখ্যা কি বুঝলাম, এবার আমরা ধারাতে আসি। আমরা ক্রমিক সংখ্যাটুকু বুঝলাম, ক্রমিক সংখ্যা কিরকম দেখতে হয়, কাকে বলে এইটুকু বুঝলাম, ধারাতে আসি। এরপর আমরা অঙ্ক করবো, আমরা অঙ্ক করবো। ধারা কি? ধারা হলো ক্রমিক সংখ্যা, আমরা যেভাবে বললাম যে পরপর একটি নির্দিষ্ট ব্যবধানে যে সংখ্যাগুলো আছে এগুলো ক্রমিক সংখ্যা। ধারাও সেমই জিনিস, একই জিনিস ধারা, কিন্তু ধারার যে পরপর ব্যবধানটা ব্যবধানটা বিভিন্ন বিষয়ের উপর ডিপেন্ড করতে পারে। ধারা হয় তিন প্রকার, যোগাত্মক ধারা, গুণোত্তর ধারা আর হলো ফিবোনাক্কি ধারা। এখন এই তিন ধরনের ধারা থেকে আমাদের প্রশ্ন আসতে পারে। ধারার মধ্যে আমরা কি করি, ধারা যদি একটা ধারা ধরি আমরা এরকম তিন, ছয়, নয়, বারো, পনেরো। এখানে দেখো প্রত্যেকটা সংখ্যা কত করে পাচ্ছে, এটাতে তিন, এটাতে হলো তিন, এটাতে তিন, এটাতে তিন, তিন করে পাচ্ছে। দেখো এর সাথে প্রত্যেকটার মধ্যে পার্থক্য তিন, তার মানে এর সাথে প্রত্যেকটা সংখ্যার সাথে তিন করে যদি যোগ করি তাহলে হলো আমাদের ধারাটা আসে। এরপর সংখ্যা যদি বলতে চাই আমরা কত আসবে, পনেরোর সাথে তিন যোগ করতে হবে, তাহলে কত আসে আঠারো। আচ্ছা, এখন যদি আমি আরেকটা ধারা উদাহরণ দিই, এক, এক, দুই, তিন, পাঁচ, আট, বারো, সরি বারো না তেরো, তেরো। দেখো এখানে কত করে পাচ্ছে, এখানে দেখো এই ধারাটার ক্ষেত্রে স্পেশাল একটা নিয়ম ফলো হয়, এক, এক আর এক যোগ করলে দুই, দুই আর এক যোগ করলে তিন, তিন আর এক যোগ তিন আর দুই যোগ করলে পাঁচ, পাঁচ আর তিন যোগ করলে আট, আট আর পাঁচ যোগ করলে তেরো। বুঝতে তো? তো এই ক্ষেত্রে আমাদের এই যে এই ধারাটা, এই ধারাটাকে বলা হয় ফিবোনাক্কি ধারা। এই ধারাটি প্রথম দুটো সংখ্যা যোগ হয় তৃতীয় সংখ্যা, প্রথম দুটো যোগ সংখ্যা হয় তৃতীয় সংখ্যা, প্রথম দুটো সংখ্যা হয় তৃতীয় সংখ্যা। তো এরপর সংখ্যা যদি বলি আট আর তেরো যোগ করতে হবে, পর সংখ্যা করতে হবে একুশ। এই হলো ফিবোনাক্কি ধারা। আচ্ছা, আমরা ধারা বুঝলাম।
এখন আমরা অঙ্কে চলে আসি। প্রথমে আসি আমরা একটা প্রশ্ন, একটা প্রশ্ন কি বলছিল, আট, এটা আসছিল কোন পরীক্ষা? এটা আসছিল বিএসসি পরীক্ষা, বিএসসি দুই হাজার বাইশ তেইশ যে পরীক্ষা হয়েছিল তাতে আসছিল। এই পরীক্ষা প্যাটার্নটা দেখো, খেয়াল করো, প্রতিটা এই সংখ্যা এই দুটোর মধ্যে পার্থক্য কত? তিন। এই দুটোর মধ্যে পার্থক্য কত? ছয়। এই দুটোর মধ্যে পার্থক্য কত? নয়। দুটোর মধ্যে পার্থক্য হলো বারো। এই দুটোর মধ্যে পার্থক্য কত? চব্বিশ। এখানে খেয়াল করে কি করতেছে, তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, বারো দুগুণে চব্বিশ, মানে প্রত্যেকবার প্রত্যেকবার যে ব্যবধানটা আছে ব্যবধানটা দুই আগেরটা দ্বিগুণ হচ্ছে। প্রথমটা ছিল তিন, পরে ব্যবধান হচ্ছে আগেরটা দ্বিগুণ, তিনের দ্বিগুণ হয়ে গেছে ছয়, এরপরে ব্যবধান কত? ছয়, পরেরটা ব্যবধান হচ্ছে বারো, মানে আগেরটা দ্বিগুণ, ছয়ের দ্বিগুণ হচ্ছে বারো। এর মধ্যে ব্যবধান ছিল বারো, পরেরটা হচ্ছে চব্বিশ, বারোর দ্বিগুণ। এরপরে যে তালিকায়, এরপরে যে তালিকায় ব্যবধানটা কত হবে? চব্বিশের দ্বিগুণ, চব্বিশের দ্বিগুণ কত? আটচল্লিশ। আবার আটচল্লিশের সাথে তিপ্পান্ন যোগ করি তাহলে আমাদের পরের সংখ্যাটা বেড়ে যাবে, কারণ ব্যবধানটা ছিল আটচল্লিশ, পরের সংখ্যাটা কত হবে তাহলে? তিপ্পান্ন আটচল্লিশ যোগ করলে আসা হলো আহ এক একশো এক। বুঝতেছো তোমরা? আমাদের পরবর্তী সংখ্যাটা হবে একশো এক। আচ্ছা, এরপরে এরপর আরেকটা ধারা যদি নেই, লাগবে না, এরপর যদি আরেকটা সংখ্যা নেই এক চার নয়, ধারাটির পরের সংখ্যা, দেখো এ দুটোর মধ্যে পার্থক্য কত? তিন। এ দুটোর মধ্যে পার্থক্য কত? তিন, না সরি পাঁচ। এদের মধ্যে পার্থক্য কত? সাত। দুটোর মধ্যে পার্থক্য তিন, পর দুটোর মধ্যে পার্থক্য পাঁচ, পর দুটোর মধ্যে পার্থক্য সাত। তাহলে কি ধারাটি আসছে দেখো, বিজোড় সংখ্যা ধারা আসছে তিন পাঁচ সাত। এরপরে ধারা সংখ্যাটি কত হবে? তিনের পরে পাঁচ, বিজোড় সংখ্যা পাঁচ, পাঁচের পরে বিজোড় সংখ্যা সাত, সাতের পরে বিজোড় সংখ্যা কত? নয়। তাহলে ষোলোর সাথে নয় যোগ করে পরে ধারাটি হবে নয় যোগ করে, ষোলোর সাথে নয় যোগ করে কত আসে? পঁচিশ। আমাদের পরের সংখ্যা হবে পঁচিশ। ঠিক আছে। আচ্ছা, এই বিষয়টা কেমন? তো আমরা মোটামুটি ধারাকে ধারা কিভাবে করতে বের করতে হয় আর ক্রমিক সংখ্যা ক্রমিক সংখ্যা কিভাবে বের করতে হয় বুঝতে পারছি। এরপরে আসি আমরা তোমাদের একটা নতুন বিষয়। এই টপিকটা হলো যে ক্রমিক সংখ্যার যোগফল। আমাদের আমরা এখন ক্রমিক সংখ্যা এর আগে প্রথমে আমরা পড়ছি ক্রমিক সংখ্যা, একটা ক্রমিক সংখ্যার যোগফল দেওয়া আছে, ওইখান থেকে আমরা ক্রমিক সংখ্যাগুলো বের করছি। এবার বলছে যে ধরো এক থেকে একশো পর্যন্ত ক্রমিক সংখ্যার যোগফল।
এর মানে কি? এক যোগ দুই যোগ তিন যোগ চার যোগ, এভাবে যোগ করতে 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 আমরা একশো পর্যন্ত যেতে পারি। এটা আমাদের একটা সুযোগ। আরেকটা অপশন আছে আমাদের, এটা শর্টকাট নিয়ম। এই নিয়ম আমাদের কি বলে যে কয়টা সংখ্যা দেওয়া আছে দেখো, এক থেকে একশো পর্যন্ত একশোটা সংখ্যা না, একশোটা সংখ্যাকে আমরা এন ধরি। এন ধরলে সংখ্যা কয়টা দেওয়া আছে একশোটা, একে ধরছি আমরা এন, সংখ্যাকে ধরছি আমরা এন। এবার সূত্রটা কি, শর্টকাট নিয়মটা কি, n into n plus one by two, ঠিক আছে? এই ক্ষেত্রে এন এর মানগুলো বসাই, এর মানে কত একশো ইন্টু একশো প্লাস ওয়ান ইন্টু টু বা ডিভাইডেড বাই টু। আচ্ছা, আসলো কি একশো আর একশো এক, একশো একশো গুণ করলে কত হয় এক হাজার একশো, দশ হাজার একশো, হ্যাঁ দশ হাজার একশো। আচ্ছা, আর আসলে হলো ডিভাইডেড বাই দুই, একে ভাগ করলে পাঁচ, একে ভাগ করলে পঞ্চাশ, পঞ্চাশ। এই হলো আমাদের আনসার, ঠিক আছে? এই হলো আমাদের আনসার। তো আমরা শর্টকাট টেকনিকটা কি ফলো করব, n into n plus one divided by two. N কি এখানে, n হলো কয়টা সংখ্যা দেওয়া আছে তার সমান, কয়টা সংখ্যা দেওয়া আছে তার মান। তো যদি এখন বলে এক থেকে একশো না বলে, যদি বলে এক থেকে পঞ্চাশ, এক থেকে পঞ্চাশ, পঞ্চাশটি সংখ্যার পঞ্চাশটি ক্রমিক সংখ্যার যোগফল, পঞ্চাশটি ক্রমিক সংখ্যার যোগফল, তাহলে আমরা কি কিভাবে কি করব, এখানে আমরা বসাবো কি, এখানে আমরা বসাবো হলো পঞ্চাশ ইন্টু পঞ্চাশ plus one divided by two, n into n plus one divided by two. সূত্রটা কি ছিল, n into n plus one divided by two. সূত্রটা বসাইছি, পঞ্চাশ ইন্টু একান্ন বাই টু ইকুয়াল টু পঞ্চাশ একান্ন গুণ করলে হয় পঁচিশশো পঞ্চাশ ডিভাইডেড বাই টু। পঁচিশশো পঞ্চাশকে ডিভাইডেড পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশশো পঞ্চাশ ডিভাইডেড বাই টু করলে কত হয় বারোশো পঁচাত্তর। এমনি করো, চব্বিশকে আগে দুইটা ভাগ করো, চব্বিশকে দুইটা করলে বারো, থাকে হলো একশো পঞ্চাশ, একশো পঞ্চাশকে দুইটা ভাগ করলে হলো পঁচাত্তর দুগুণ একশো পঞ্চাশ, শর্টকাট, ঠিক আছে? তো আমাদের ক্রমিক সংখ্যা বিষয়টা গেল। এবার আমরা ফিরে আসি আবার আমাদের যে বিগত সালে আসা প্রশ্নগুলো ওগুলোর দিকে। বিগত সালে কি ধরনের প্রশ্ন আসছিল, দুইটা প্রশ্ন আমরা অলরেডি করে ফেলছি। দুইটা প্রশ্ন কিরকম আসছে, একটা প্রশ্ন ছিল এরকম এরকম যে ইকুয়াল টু what. দেখো এই প্রশ্ন আর আগের প্রশ্নের মধ্যে কোনো পার্থক্য কি আছে? তোমার কি মনে হচ্ছে এই প্রশ্ন আর আগের প্রশ্নের মধ্যে কোনো পার্থক্য ছিল?
সত্যি কথা বলতে পার্থক্য নাই। এখানে কি বলছে, এক থেকে উনিশ পর্যন্ত ক্রমিক সংখ্যার যোগফল, এক থেকে উনিশ পর্যন্ত ক্রমিক সংখ্যার যোগফল, এক থেকে উনিশ পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলো কি? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, মাঝখানে আছে বাকিগুলো, শেষ আছে উনিশ। এক থেকে উনিশ পর্যন্ত ক্রমিক সংখ্যার যোগফল। সেম ভাবে তাহলে আমাদের সংখ্যা কয়টা আছে? সংখ্যা কয়টা আছে? এন এর মান কত? এন এর মান উনিশ, কারণ উনিশ পর্যন্ত সংখ্যা নিচ্ছি আমরা এক থেকে। তাহলে আমাদের সূত্রটা কি হবে? উনিশ ইন্টু উনিশ প্লাস ওয়ান বাই টু, উনিশ ইন্টু বিশ বাই টু, তাই না? এখন আমাদের আনসারটা কত আসবে? এক নয় শূন্য, একশো নব্বই। আনসারটা কত আসছে? একশো নব্বই। আচ্ছা, তাহলে এই প্রশ্নটা, এই প্রশ্নটা আসছিল কত সালে? এই প্রশ্নটা আসছিল হলো বিএসসি পরীক্ষা দুই হাজার উনিশ বিশ সেশনে, বিএসসি অ্যাডমিশন টেস্ট দুই হাজার উনিশ বিশ সেশনে এই প্রশ্নটা আসছে। আনসারটা কেমন করতে হয়? আচ্ছা ঠিক আছে, এটা আমরা বুঝলাম। দেখো এখান থেকে সবসময় যে এরকম সহজ প্রশ্ন আসে তা কিন্তু না, এখান থেকে বেশ মাঝে মধ্যে খুব কঠিন কঠিন কিছু প্রশ্ন দেওয়া থাকে। যেমন একটা প্রশ্ন এরকম, একটা প্রশ্ন এরকম, দুই এরকম, দুইটি ক্রমিক পূর্ণ সংখ্যার বর্গের অন্তর, বর্গের অন্তর স্কয়ার, দুইটা ক্রমিক পূর্ণ সংখ্যা যে কোনো একটা ক্রমিক পূর্ণ সংখ্যা নিলাম, এ স্কয়ার করলাম, স্কয়ার করে এদেরকে মাঝখানে ভাগ করলাম, তখন সংখ্যা দুইটির কত অপশন দিয়ে দিয়েছি, এরকম অপশন ছিল। তো এই অঙ্কটার ক্ষেত্রে আমাদের কি করতে হবে? এই অঙ্কটার ক্ষেত্রে আমাদের প্রথম চিন্তা করতে হবে দুইটি ক্রমিক সংখ্যা ক্রমিক পূর্ণ সংখ্যার বর্গটা দেখতে কিরকম হয়, দুইটা ক্রমিক পূর্ণ সংখ্যার বর্গ দেখতে কিরকম হয়। একটা সংখ্যা যদি হয় এ, আরেকটা সংখ্যা যদি হয় বি, তাহলে একে বর্গ করলাম, মাইনাস করলাম। চিনতে পারতেছো এটা কি কিরকম দেখতে হয়? চিনতে পারতেছো? S minus A square minus B square, A square minus B square একটা ফর্মুলা আছে আমাদের কাছে, আছে ফর্মুলাটা কি? A plus B into A minus B. তো যখন এরকম কিছু বলা থাকবে, এরকম কিছু বলা থাকবে, তোমরা আগে এটাকে চিহ্নিত করে দেখবা, চিহ্নিত পরিচিত কোন ইয়াতে আসে কিনা, ফ্যাক্টরে আসে কিনা, পরিচিত কোনো ফ্যাক্টরে আসে কিনা। দেখো এখানে পরিচিত ফ্যাক্টর আসছে A square minus B square, A square minus B সূত্র আমরা জানি কি A plus B into A minus B. এখন এই যে A minus B, A minus B দুটো পূর্ণ সংখ্যার বর্গের অন্তর সবসময় কি হবে? পূর্ণ সংখ্যা দুইটা, একটা সংখ্যা যদি এক্স হয় আরেকটা সংখ্যা কি হবে এক্স প্লাস ওয়ান। ক্রমিক আমরা অলরেডি বুঝেছিলাম যে ক্রমিক সংখ্যা দুটো কি একটা চেয়ে একটা এক বড় থাকে, এক বড় থাকে, মানে একটা থেকে একটা বাদ দিলে, একটা থেকে যদি এটা বাদ দিতে বাকি থাকবে কত? এক, এক বাকি থাকবে। তার মানে বিয়োগফলটা, বিয়োগফলটা সবসময় কত হবে? এক হবে। তার মানে যোগফলটা, বা আমাদের যোগফলটা যদি হয় সাতচল্লিশ, যোগফলটা যদি হয় সাতচল্লিশ তাহলে আমাদের আনসার, কারণ সাতচল্লিশ সাথে সাথে এক যোগ করলেই আমাদের সাতচল্লিশ হয়ে যায়, এক গুণ করলে সরি সাতচল্লিশ সাথে এক গুণ করতে হবে, সাতচল্লিশ সাথে এক গুণ করলে সাতচল্লিশ হবে। আমাদের কোন দুটো যোগফল সাতচল্লিশ? এবার এবার এখান থেকে শুরু করি, বিশেষ থেকে শুরু করি, ছাব্বিশ আর পঁচিশ, ছাব্বিশ আর ছাব্বিশ যোগফল কত? যোগফল আসলে একান্ন।
একান্ন। বাইশ আর তেইশ, বাইশ আর তেইশের যোগফল কত? বাইশ আর তেইশের যোগফল হচ্ছে পঁয়তাল্লিশ। একুশ আর বাইশ, একুশ আর বাইশের যোগফল কত? একুশ আর বাইশের যোগফল তেতাল্লিশ। তেইশ আর চব্বিশ, তেইশ আর চব্বিশের যোগফল কত? তেইশ আর চব্বিশের যোগফল হলো চার সাত, সাতচল্লিশ। দেখো এবার সাতচল্লিশ, এ প্লাস বি সাতচল্লিশ, A minus B one, A minus B সবসময় one, A minus B one. আনসারটা কত আছে? চার সাত চার সাতচল্লিশ, মানে কোন দুটি বর্গ সংখ্যা? এবার যদি তুমি ক্যালকুলেট করতে চাও, তেইশ স্কোয়ার মাইনাস সরি তেইশ স্কোয়ার মাইনাস চব্বিশ স্কোয়ার না, অন্তর বলছে না, মানে বড়টা থেকে ছোটটা, চব্বিশ স্কোয়ার মাইনাস তেইশ স্কোয়ার, অন্তর বলছে তাই বড়টা থেকে ছোট করে দেখো আনসার এটাই আসবে। ঠিক আছে, এরপরে সংখ্যাটা কি বলছে? এরপরে বলছে হলো যে তিন চার সাত এগারো আঠারো উনত্রিশ, তিন, দেখো তিন আর চারের মধ্যে পার্থক্য এক, চার সাতের মধ্যে পার্থক্য তিন, সাত আর এগারোর মধ্যে পার্থক্য চার, এগারো আঠারোর মধ্যে পার্থক্য কত? সাত, আঠারো উনত্রিশের মধ্যে পার্থক্য কত? এগারো। এখানে কি প্যাটার্ন খেয়াল করতেছো? প্রথমে দুটো যদি আমরা চিন্তা করি তাহলে কোনো প্যাটার্ন পাই না, কিন্তু পরেগুলো যদি চিন্তা করি, দেখো প্রথম দুটো সংখ্যা যোগফল তৃতীয় সংখ্যা, প্রথম দুটো যোগ সংখ্যা তৃতীয় সংখ্যা, প্রথম দুটো সংখ্যা যোগফল তৃতীয় সংখ্যা আসছে। মানে আমরা কি বলছিলাম, এটা কি সিরিজ? ফিবোনাকি সিরিজ। ফিবোনাচি সিরিজ যদি আমরা এই জিনিসটা বাদ দিই, এইটুকু বাদ দিই, তাহলে দেখো এই দুটো যোগফল চার আর তিন, প্রথমে তিন ছিল পরে চার ছিল, চার আর তিন যোগ করলে সাত, সাত আর চার যোগ করলে এগারো, এগারো আঠারো যোগ করলে উনত্রিশ, সাত আর এগারো যোগ করলে আঠারো। ঠিক আছে, বুঝতেছো কি আসতেছে? তোমার প্রথম দুটি সংখ্যা যোগফল তৃতীয় সংখ্যা, প্রথম দুটি সংখ্যা যোগফল তৃতীয় সংখ্যা। এখন যদি আমাদের এরপরে পরবর্তী সংখ্যা হয় তাহলে কি প্রথম দুটি সংখ্যা যোগফল আসবে তিন নম্বর সংখ্যা, আঠারো উনত্রিশ যোগ করলে কত হয়? উনত্রিশ যোগ করলে হয় সাতচল্লিশ, পরের সংখ্যাটি কি আসবে? সাতচল্লিশ। ঠিক আছে, আচ্ছা অপশনে ছিল হলো পনেরো, বিশ, বাইশ, ছাব্বিশ, এরকম একটা প্রশ্ন ছিল। আচ্ছা, এখন এক্ষেত্রে আমরা কি করতে পারি? এক্ষেত্রে আমরা কি করতে পারি, প্রথমত তিনটি ক্রমিক সংখ্যা আমরা আগের নিয়ম করতে পারি। প্রথম যে একটা নিয়ম শিখছিলাম, দেখো তিনটি যোগফলের না হয় আমাদের সূত্র আছে, কিন্তু গুণফলের আমাদের সরাসরি সূত্র নাই, গুণফল আমাদের সরাসরি সূত্র নাই, সরাসরি কোনো শর্টকাট নাই। তো এই জন্য আমাদের প্রথমে কি করতে পারি, এক্স একটা সংখ্যা এক্স হলে আরেকটা সংখ্যা এক্স প্লাস ওয়ান, আরেকটা সংখ্যা এক্স প্লাস টু, এভাবে নিয়ে তিনটারে গুণ করে গুণ ইকুয়াল টু এরকম এক্স কিউব আসবে। পরেরটারে ইয়া কি না ভাগ করে ভাগ মানে উৎপাদকের বিশ্লেষণ করে তারপর আমাদের আনসার যেতে হবে। তো আমাদের উৎপাদকের বিশ্লেষণ ওই হিসাবে যাবো না। আমরা এখানে কি করবো, আমরা এইটুকু থেকে এখানে না এসে এখান থেকে ওখানে যাবো। আমরা কি করবো, এখান থেকে ওইখানে যাবো। আমরা এখান থেকে ওখানে যাওয়ার জন্য প্রথমে আমরা কি করতে পারি, কোন তিনটি সংখ্যা কোন কোনগুলো কোন এখানে এই যে সংখ্যাগুলো আছে এখানে মধ্যে কোনগুলো তিনটি সংখ্যা যোগফল, তিনটি পূর্ণ ক্রমিক সংখ্যা যোগফল এটা বের করতে পারি। তো দেখো তিনটি ক্রমিক সংখ্যা যোগফল হতে কি হবে, আহ যোগফল যোগফল বাই এন। তো যে সংখ্যাগুলো এন দিয়ে ভাগ যাবে, যোগফল যে যোগফলগুলো এখানে যে সংখ্যাগুলো এন দিয়ে ভাগ যাবে মানে তিন দিয়ে ভাগ যাবে, সেগুলো দিয়ে আমরা কাজ করবো। প্রথমে আসি পনেরোতে, পনেরো তিন দিয়ে ভাগ যায় যায় পনেরো ভাগ তিন হলো কত, পাঁচ। বিশ তিন দিয়ে ভাগ যায় না, দশমিক চলে আসে। বাইশ তিন দিয়ে ভাগ যায় না, দশমিক চলে আসে। ছাব্বিশ তিন দিয়ে ভাগ যায় নাকি না, ছাব্বিশও তিন দিয়ে ভাগ যায় না, সরি ছাব্বিশও তিন দিয়ে ভাগ যায় না, তিন দিয়ে ভাগ যায় একটাই পনেরো। তো আমরা সরাসরি এখানে বসাই দিতে পারি পনেরো। এখন দেখো আমরা শুদ্ধি পরীক্ষা করি, এখন আমরা এখানে শুদ্ধি পরীক্ষা করি। দেখো আমরা যে পনেরোকে তিন দিয়ে ভাগ করলে এই যে মানটা বেরোলো, এটা কিসের মান, কোন মানটা, এটা মধ্যবর্তী মান, মধ্যবর্তী মান, এটা হলো মধ্যবর্তী মান। তো এর আগের সংখ্যাটা কি এক কম, মানে চার পাঁচ, আর পরের সংখ্যাটা কি এক বেশি ছয়, এই তিনটি সংখ্যা, এই যে আমাদের তিনটি সংখ্যা। এখন তিনটি সংখ্যা গুণ করি, চার আর পাঁচ গুণ করলে কত, চার পাঁচে বিশ, বিশের সাথে ছয় গুণ করলে ছয় দুগুণে বারো, একশো বিশ। আশা কত আসে একশো বিশ। তাহলে আমাদের গুণফলটা একশো বিশ আসতেছে। তো যদি এরকম দেওয়া থাকে যে তিনটি ক্রমিক সংখ্যা গুণফল দেওয়া আছে, যোগফল বের করো, আগে আমরা যোগফলটা বের করবো। অবজেক্টিভ থেকে থেকে যে অপশনগুলো আছে, অপশনগুলো থেকে কোনটা যোগফল হইতে পারে এটা বের করবো। এখন ধরো যদি এখানে ছাব্বিশটা হয়ে আবার সাতাশ হইতো, সাতাশ হইতো, তখন এটাও কিন্তু আমাদের ভাগ যেত তিন দিয়ে, তিন দিয়ে ভাগ গেলে আহ মাঝখানে অপশন হলো নয়, এর আগে একটা আট, এর আগে পরটা হচ্ছে দশ, আট নয় দশ। এবার আট নয় দশ আমরা গুণ করে দেখতাম, আট নয় গুণ করে দেখতাম কি একশো বিশ হয় কিনা, একশো বিশ হয় না, কিন্তু পনেরো যখন গুণ করে দেখতাম চার পাঁচ ছয় গুণ করে দেখতাম তখন একশো বিশ হইতো, তার মানে এটাই আমাদের আনসার হইতো। তো আজকে আমরা মোটামুটি ক্রমিক সংখ্যা কি ধারা কি তার বিষয়ে একটা আইডিয়া পেলাম। আমরা এর মাঝখানে যে অঙ্কগুলো করেছি সেগুলো বিএসসি ও মিডওয়াইফ সরি বিএসসি ও ডিপ্লোমা পরীক্ষায় আগে আসা প্রশ্নগুলো থেকে নেওয়া। যে অঙ্কগুলো করেছি সবগুলো বেশিরভাগগুলোই আগে বিগত বছরের প্রশ্ন করতে প্রশ্নের মধ্যে আসছিল। তোমরা যদি এভাবে অঙ্কগুলো করতে থাকো, এভাবে অঙ্কগুলো নিজেরা প্র্যাকটিস করো, নিজেরা বেশি বেশি করে প্র্যাকটিস করো, তাহলে আশা করি ক্রমিক সংখ্যা ধারা নিয়ে তোমাদের কোনো সমস্যা হবে না। যদি তারপর তোমাদের সমস্যা মনে হয় তাহলে আমাদের কমেন্টে জানাও, আমরা তোমাদের যে কোনো সমস্যা সলভ করার জন্য আছি। ধন্যবাদ।